Break for mi corazón. 'Cause you see people, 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 people don't really know.
অতি প্রাচীন ইতিহাস সমৃদ্ধ সুনামগঞ্জ জেলা এককালে আসামের কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। বিশাল হাওর অঞ্চলের সাথে উত্তরে খাসিয়া ও জৈন্তিয়া পাহাড় নিয়ে সিলেট বিভাগের এই জেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সুনামগঞ্জ জেলায় অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। আজকের এই ভিডিওতে সুনামগঞ্জ জেলার সুপরিচিত এবং জনপ্রিয় সকল দর্শনীয় স্থানের বর্ণনা সহ বিস্তারিত তুলে ধরব এক ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার দর্শনীয় স্থানের কথা উঠলেই প্রথমেই আমাদের মনে যে কথাটি ভেসে ওঠে সেই দর্শনীয় স্থানের নাম হচ্ছে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর ভারতের মেঘালয়ের খাসিয়া ও জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম। নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামে পরিচিত এই টাঙ্গুয়ার হাওর। এ হাওর বাংলাদেশের অন্যতম মিঠাপানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবে বহুল সমাদৃত। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলায় এই হাওরের অবস্থান। প্রায় একশো বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এর বিস্তৃতি। এই হাওরে রয়েছে প্রায় ছিচল্লিশটি গ্রাম। বর্ষায় হাওরের সব কিছু ডুবে যায়। এই গ্রামগুলোকে তখন দ্বীপ গ্রাম বলে মনে হবে। টাঙ্গুয়ার হাওরে আঠাশ শত দুই হেক্টর এলাকা জলাভূমি। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকে নেমে আসা ছোট বড় তিরিশটি ঝর্ণা এসে মিশেছে টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি ও অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়াশ্রম। নিলাদ্রী লেক। নিলাদ্রী লেক এখানে মানুষদের কাছে পাথর কোয়ারি নামে পরিচিত। এই লেকটি এবং তার আশপাশের এলাকা বাংলার কাশ্মীর নামেও পরিচিত। নীলাদ্রী লেকের বর্তমান নাম শহীদ সিরাজি লেক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ গেরিলা যোদ্ধা সিরাজুল ইসলাম বীর বিক্রম এর নাম অনুসারে এই লেকের নাম করা হয়, কিন্তু ট্রাভেলার কমিউনিটিতে এই নীলাদ্রী লেক হিসেবেই পরিচিত। এই লেকের পানি খুবই স্বচ্ছ, নৌকায় করে ঘুরে বেড়াতে পারবেন এই লেকে। আরও আছে কায়াকিংয়ের বিশেষ ব্যবস্থা। ক্লান্তি দূর করার জন্য স্বচ্ছ ঠান্ডা লেকের জলে স্নান করে নিতে পারেন। লেকের এক পাশ সবুজ ঘাসের চাদরে মোড়ানো ছোট ছোট বেশ কয়েকটি টিলা, আর অন্য পাশে রয়েছে সুউচ্চ বিশাল পাহাড়। পাহাড়, টিলা, লেকের স্বচ্ছ পানি, প্রকৃতির এই সুন্দর মিতালি আপনাকে বিমোহিত করবে। এখানে এসে আপনি হারিয়ে যেতে বাধ্য। ট্যাকের ঘাটে নৌকা থেকে নেমে সোজা হেঁটে চলে আসতে পারবেন নীলাদ্রী লেকে। পরন্ত বিকালের সময়টুকু কাটাতে পারেন লেকের পাড়ের ঘাসের চাদরে বসে, অথবা প্রিয় মানুষটিকে নিয়ে করতে পারেন লেকের জলে নৌকা ভ্রমণ, অথবা করতে পারেন কায়াকিং।
আমার পিছনে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের সেই অতি পরিচিত জায়গা নীলাদ্রী লেক। এটি অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। বেসিক্যালি সুনামগঞ্জের নাম যখন উঠে আসে দর্শনীয় স্থানের ক্ষেত্রে, তখনই টাঙ্গুয়ার হাওর আর এই নীলাদ্রী লেকের কথা আমাদের মনে মনের ভিতরে ভাসে আর কি। তো সেই নীলাদ্রী লেকের সামনে আমি দাঁড়িয়ে আছি একটি টিলার উপরে, আর সৌন্দর্যটা জাস্ট অমায়িক মাশাআল্লাহ। লাকমাছড়া। টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসলে যে জায়গাটিতে যেতে একদম ভুলবেন না সেটি হচ্ছে লাকমাছড়া। পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজ আস্তরণ, এই সবুজ আস্তরণের বুক বেয়ে নেমে এসেছে এক ঝর্ণা, যার নাম লাকমা। এই ঝর্ণাটি ভারত বাংলাদেশ সীমান্তে। লাকমা ঝর্ণাটি বাংলাদেশ থেকে দেখা যায় না। লাকমা ঝর্ণার পানিগুলো বাংলাদেশে বয়ে আসে। লাকমা ঝর্ণার পানি গিয়ে পড়ে টাঙ্গুয়ার হাওরে। যে পথ দিয়ে পানি গিয়ে হাওরে পড়ে তাকে বলা হয় লাকমা ছড়া। ছড়ার শীতল জল আপনাকে প্রাণবন্ত করবে। ছড়ায় বড় বড় পাথর ছড়ার সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করেছে। ট্যাকের ঘাটে নৌকা থেকে নেমে একটা অটো বা মোটরসাইকেল নিয়ে লাকমাছড়ার সৌন্দর্য উপভোগ করতে চলে যেতে পারেন। হ্যালো ভিউয়ার্স, অবস্থান করছি লাকমাছড়া ঝর্ণার সামনে। আমি আছি বাংলাদেশের সীমান্তে, আর আমার পিছনের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়, ভারতে অবস্থিত। এবং দুই পাহাড়ের সমন্বয়ে গঠিত হচ্ছে একটি হার্ডিঞ্জ ব্রিজ, আর লোহার যে সেতুটি সেটি রয়েছে ভারতের অভ্যন্তরে। আর এখান থেকে আমরা সেই সৌন্দর্য উপভোগ করতেছি। জাস্ট অমায়িক একটা দৃশ্য। এখানে মূলত একটা শিমুল বাগান। হ্যালো ভিউয়ার্স, অবস্থান করছি সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায় অবস্থিত সেই জনপ্রিয় শিমুল বাগানে, যা জাদুকাটা নদীর পাশে অবস্থিত। আর এই হচ্ছে সেই শিমুল বাগান। যদিও শিমুল বাগানের সৌন্দর্যটা মূলত যখন ফুল ফোটে তখনই বেশিরভাগ ফুটে ওঠে, আর এখন হচ্ছে ডাল সিজন আর ফুলের মৌসুম না শিমুল বাগানের, যার কারণে এখন জাস্ট সবুজের একটা ফিল পাচ্ছি। বাট সুন্দর জায়গাটা, সুন্দর। শিমুল বাগান এটি বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগান। এ বাগানে প্রায় তিন হাজার শিমুল গাছ রয়েছে। প্রায় একশো বিঘা জায়গা জুড়ে এই শিমুল বাগানের বিস্তৃতি। বসন্তকালে শিমুল ফুলের রক্তিম আভা আপনার মনকে রাঙিয়ে দেবে। শিমুল বাগানের অপর পাশে মেঘালয়ের সুবিশাল পাহাড়, মাঝে স্বচ্ছ নীল জলের নদী জাদুকাটা, আর এই পাশে রক্তিম শিমুল ফুলের আভা আপনার মন নেচে উঠবে। শিমুল বাগানে প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা।
বারিক্কা টিলা। মেঘালয়ের পাহাড়ের পাদদেশে সীমান্তের এই পাশে সবুজে মোড়ানো এক টিলার নাম বারেকের টিলা বা বারিক্কা টিলা। উঁচু এই টিলার এক পাশে ভারতের সুউচ্চ পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী জাদুকাটা। বারিক্কা টিলা থেকে দেখতে পাবেন মেঘ পাহাড়ের মিলবন্ধন। বারিক্কা টিলার উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে আপনি যে নৈসর্গিক দৃশ্য দেখতে পাবেন তার রেশ থেকে যাবে বহুদিন। বারিক্কা টিলার পাশে দুষ্টু মিষ্টি পানির ছড়া রয়েছে। বর্ষাকাল ছাড়া এই ছড়াগুলো পানি থাকে না বললেই চলে। ছড়াগুলো দেখতে খানিকটা ট্রেকিং করতে হবে। এছাড়া ভারতের পাহাড়ে রয়েছে শাহ আরেফিনের মাজার এবং রয়েছে একটি তীর্থস্থান। বছরের নির্দিষ্ট দিনে এইসব ওরস ও পুণ্যস্থানের আয়োজন হয়। বারিক্কা টিলার পাশেই জাদুকাটা নদী। এ নদী দিয়ে নৌকায় করে আসতে পারবেন, কিন্তু নৌকা না আসলে টেকেরঘাট থেকে বাইক বা ইজি বাইক করে চলে আসতে পারবেন বারিক্কা টিলায়। হিজলবন। টাঙ্গুয়ার হাওরের হিজলবনটি দেশের সবচাইতে পুরনো হিজলবন। বলাই নদীর পাশে এই হিজলবন। হাওরের মাছ ও পাখির অভয়াশ্রম এই হিজলবন। টাঙ্গুয়ার হাওরে আছে শতবর্ষী হিজল গাছ। বর্ষায় গলাসমান পানিতে ডুবে থাকা গাছে গাছে ঝুলে থাকা হিজল ফুলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। Watch tower. হাওরকে অন্যভাবে উপভোগ করতে অবশ্যই উঠবেন ওয়াচ টাওয়ারে। ছুটির দিনগুলোতে বেশ ভিড় থাকে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের। বলাই নদীর পাশ ঘেঁষে হিজলবনে ওয়াচ টাওয়ারের অবস্থান। প্রায় সব নৌকা একবারের জন্য হলেও ওয়াচ টাওয়ারের পাশে যায়। ওয়াচ টাওয়ারের আশেপাশে পানি বেশ স্বচ্ছ। পানি স্বচ্ছ বলেই ঘুরতে আসা বেশিরভাগ পর্যটকই এখানে গোসল সেরে নেন। এখানে পানিতে নেমে চা খাওয়ার আছে বিশেষ সুযোগ। ছোট ছোট নৌকায় হাওরের স্থানীয় লোকজন চা বিস্কুট বিক্রয় করে। আপনি চাইলে বড় নৌকা থেকে নেমে ছোট নৌকা দিয়ে ঘুরতে পারবেন এইখানে। শুনতে পারবেন মাঝির সুমধুর কণ্ঠে হাওর বাঁচানোর গান।